গুনিয়ানকে কোনের লোক বন্দি করে রাখে। আসলে তাদের প্ল্যান ছিল গুনিয়ানের মুখ থেকে সব তথ্য খুঁজে বের করার। তাকে বলে, আচ্ছা বলো, মিস্টার কে কি ওই দিন রাতে বাহিরে গিয়েছিল? গুনিয়ান বলে, তুমি খুব ভালো করেই জানো এখন আমি মিস্টার কে এর আন্ডারে। তুমি যদি আমাকে কিছু করো, মিস্টার কে তোমাকে কী করবে এটা নিয়ে তুমি নিজেই চিন্তা করো, আমাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না। তখন সে বলে, আচ্ছা বুঝলাম, তুমি এত সহজে কোনো কিছুই বলবে না। তোমার কি মনে হয় তোমার জন্য মিস্টার কে আমাকে কিছু বলবে? এটা কখনোই সম্ভব না মেয়ে, তুমি দরজার দিকে কি দেখছো? মিস্টার কে আসবে তোমাকে বাঁচানোর জন্য? এটা তো কখনোই সম্ভব না। সে তোমার মতো একটি সাধারণ মেয়েকে বাঁচাতে আসবে কেন? সে তো তোমাকে শুধু বুক করতে চাইছিল, বুক করা শেষ, এখন আর কি করবে? সে মনে মনে ভাবে যদি সে বলতে চায় যে সে বাহিরে গিয়েছিল তখন তো তার প্রবলেম হতে পারে, কারণ তার পায়ে তো কিছু একটা লাগানো আছে, সে এমনিতেই মারা যাবে। তাই সে চিন্তা করে কিছু বলবে না। যখন সে না করে দেয় তখন সে আবারও বলে, ও তার মানে তুমি ওর নুন খেয়ে নিমক হারামি করতে পারবে না? আচ্ছা তাহলে ভালো কথা, আমি তোমাকে কিভাবে কথা বের করতে হয় এটাও খুব ভালো করেই জানি। তখন সে একটি ইঞ্জেকশন নিয়ে আসে আর বলে এটা তার উপর পুশ করার কথা। গুনিয়ানের ওপর যদি এটা পুশ করা হয় তাহলে গুনিয়ান খুব তাড়াতাড়ি মারা যাবে। এখানে তাদের প্ল্যান ছিল গুনিয়ানকে মারার হুমকি দেখিয়ে তার কাছ থেকে সব তথ্য বের করে নেওয়ার, কিন্তু এখানে ঘটনা পুরো উল্টেই ঘটে যায়। ইঞ্জেকশন পুশ করার আগেই তো মিস্টার কে চলে আসে, এখন কি করবি তোরা, করে ফেল। কোন বলে, তুই কি এই মেয়েকে বাঁচানোর জন্য এসেছিস? তখন মিস্টার কে বলে, না, এই মেয়েটিকে বাঁচানোর জন্য আমি কেন আসতে যাব? মেয়েটিকে তোর যা ভালো মনে হয় তুই তা করতে পারিস, আমি তাকে বাঁচানোর জন্য আসিনি। আমি এখানে এসেছি যে তুই আমার বিরুদ্ধে তাকে কিভাবে ইউজ করছিস এটা দেখার জন্য। তুই যদি মনে করিস আমার বিরুদ্ধে তাকে ইউজ করে তুই শান্তি পাবি বা কোনো তথ্য খুঁজে বের করতে পারবি, তাহলে তো এটা তোর ভুল ধারণা। কোন ইশারা করে তার লোককে বলে ইঞ্জেকশন পুশ করো, আর সে কথায় বিজি রাখে মিস্টার কেকে। কিন্তু মিস্টার কেকে কীভাবে সে বিজি রাখবে কে তো বুঝে যায়, ইঞ্জেকশন পুশ করার আগেই তার হাতে মেরে দেয়। তারপর তো সে একে একে সবার সাথে ফাইট করতে শুরু করে। এখানে তুমুল ফাইট হয়। সে গুনিয়ানকে বলে, তুমি কি ঠিক আছো? তখন গুনিয়ান বলে, হ্যাঁ আমি ঠিক আছি। তখন সে তাকে সেফলি তার কোলে উঠিয়ে নেয়। কোলে উঠানোর পর আমরা গুনিয়ানকে দেখতে পাই যে কিনা বয়ে ছিল। সব গুন্ডারা তাকে মারার জন্য একদম তেড়ে আসছিল। তখন সে গুনিয়ানকে বলে, এক কাজ করো, আমাকে একটু শক্ত করে ধরে রাখো, আমি এদেরকে দেখছি কি করা যায়। গুনিয়ান তাকে শক্ত করে ধরে রাখে আর সে তো একদম তুমুল ফাইট শুরু করে দেয়। এখানে ফাইট সিনগুলো আসলেই অনেক মজার ছিল। সে গুনিয়ানের উপর একটা কিছু লাগার মতো সুযোগ দিচ্ছিল না। গুনিয়ানকে সেভ করে সে কীভাবে যে মারপিট করছিল এটা সেই খুব ভালো জানে। সে মারপিট করতে গিয়ে নিজের মাথায় ব্যথা পেয়ে ফেলে, কিন্তু সে একাই তাদের উপর বাড়ি পড়ে যায়। তারপর সে গুনিয়ানকে তার রুমে নিয়ে যায়। রুমে নিয়ে যাওয়ার পর গুনিয়ান তাকে বলে, তোমার মাথায় তো অনেক ব্যথা পেয়েছো তাই না? তখন সে বলে, না আমি তেমন ব্যথা পাইনি। গুনিয়ান বলে, প্লিজ আমার পায়ের এই বেলটা খুলে দাও, এটা খুলে দিলে আমার অনেক ভালো হতো। তখন সে তো খুলে দেয়, খুলে তার হাতে বেঁধে দেয়। তখন সে বলে, এটা কি করলে, পা থেকে খুলে হাতে বেঁধে দিলে? দেখো এই বেলটা আমি কেন বেঁধেছি তোমাকে একটু খুলে বলি। এই বেলটা যদি আমি তোমার হাতে না বাঁধতাম তাহলে তুমি এখানে বিপদে ছিলে এটা আমি জানতে পারতাম না। এটা মূলত ট্র্যাকার আর কিছুই না। তুমি যাতে বিপদে পড়লে আমি তোমাকে বাঁচাতে পারি এই জন্যই এই ট্র্যাকারটি বেঁধে রেখেছি। তখন সে বলে, তার মানে কি আমি পালাতে পারবো না? তখন মিস্টার কে বলে, এটা কখনো চিন্তাও করো না, এখান থেকে পালানোর চেষ্টা করলে জান তোমার যাবে, আমার কিছুই হবে না। না, তারপরও আমি একটু রিস্ক নিয়ে চেক করতে চাই। দেখো তুমি চেক করতে পারবে, কিন্তু তুমি ভালো করে জানো এখান থেকে আমি নিজেই পালাতে পারবো না, তোমাকে কিভাবে পালাতে সাহায্য করব। তারপর আমরা তাকে দেখতে পাই যেহেতু সে ব্যথা পেয়েছিল তাই সে তার ব্যথায় মলম লাগানোর জন্য যায়। তখন গুনিয়ান চিন্তা করে, আচ্ছা এই ছেলেটি আমাকে এত হেল্প করছে, তাকে একটু গিয়ে হেল্প করি। যেহেতু সে ডক্টর ছিল তাই সে তাকে হেল্প করে, কিন্তু ঘটনা এখানে উল্টো ঘটে যায়। যখনই সে তার কাছে যায় তখন এখানে মিস্টার কে কিছু ফিল করতে শুরু করে। গুনিয়ানের প্রতি সে কিছু ফিল করছে এটা তার সহ্য হয় না, তাই সে তাকে বলে, এখান থেকে সরে যাও, আমার কোনো মেয়ের স্পর্শ একদমই পছন্দ না, তুমি এখান থেকে সরে যাও। তখন সে বলে যে আমি এখান থেকে সরে যেতে চাই না, আমি আপনাকে হেল্প করতে চাই। তখন সে বলে, কেন হেল্প করতে চাও? তখন গুনিয়ান বলে, কেন হেল্প করতে চাই বলি, কারণ আপনি তো আমাকে হেল্প করেছেন তাই না? আপনি আমাকে এতবার সেভ করেছেন, তাহলে আপনাকে হেল্প করবো না তো কাকে হেল্প করব? আর আমি বিশ্বাস করি আপনি আমাকে সবসময় সেভ করবেন। তখন সে বলে, ও আচ্ছা, তোমার এমন মনে হয় আমি তোমাকে সবসময় সেভ করব? এমনটা তো নাও হতে পারে। গুনিয়ান বলে, তারপরও আমি তোমাকে বিশ্বাস করি, তুমি আমাকে হেল্প করবে। তারপর সে হুট করে এখান থেকে উঠে চলে আসে তার কাছে। তখন মিস্টার কে গুনিয়ানকে বলে, তুমি না আমাকে বিশ্বাস করো, তাহলে কেন এভাবে দূরে গেলে, ভয় পাচ্ছ কেন? তখন সে বলে, ভয় পাচ্ছি না, আসলে একটু আনইজি ফিল করছি। তখন এখানে মিস্টার কে বলে, আচ্ছা যাও, আজ রাত আমি তোমাকে একটি সুযোগ দিব, যদি তুমি পালাতে পারো তাহলে তো তুমি সাকসেস, আর না পালাতে পারলে এরপর থেকে তোমার রক্ষা তোমাকেই করতে হবে, আমি কিছু করতে পারবো না। এদিকে আমরা কোনকে
চুল পড়া আমাদের নিত্যদিনের সমস্যা, এটা শুধু আমার আপনার নয়, মোটামুটি সবারই বলতে পারেন। তবে বিভিন্ন কারণে চুল পড়ে থাকে। চুল পড়ার সমাধান আমরা সবাই খুঁজি, তবে আমি বলবো আমার এই এসপি হেয়ার অয়েলটা আপনারা একবার ইউজ করে দেখতে পারেন, এটা খুবই বিশ্বস্ত। যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন তাহলে আমার এই হেয়ার অয়েলটি একবার ইউজ করে দেখতে পারেন। আমি আপনাদেরকে বলবো আগে হেয়ার অয়েলটি ব্যবহার করুন, তারপর না হয় আমার কথায় বিশ্বাস করবেন। একবার হলেও ব্যবহার করে দেখুন, অনেক সাশ্রয়ী। আমি আপনাদের জন্য 200 মিলি হেয়ার অয়েল মাত্র 360 টাকা দিয়েই দিচ্ছি। আপনারা চাইলে এই হেয়ার অয়েলটি অর্ডার করতে পারবেন spshop.com থেকে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে নিন।
দেখতে পাই যে কিনা বলে মিস্টার কে আর আমার মধ্যে যত ঝামেলা আছে এগুলো একটাও বসকে বলা যাবে না, যদি বস এগুলো জানতে পারে তাহলে পরবর্তীতে অনেক বড় ধরনের প্রবলেম হতে পারে।
কুন তারপর বুদ্ধি করে চলে আসে মিস্টার কে এবং গুনিয়ানের কাছে। সে তো মিস্টার কে এর কাছে মাফ চায়, সাথে গুনিয়ানের কাছেও মাফ চায়, বলে প্লিজ বোন আমাকে ক্ষমা করে দাও। কিন্তু সে তো গুনিয়ানের কাছেই আসতে দেয় না কুনকে। সে বলে আচ্ছা যাও, তোমাকে মাফ করে দিলাম। তখন কুন বলে আমার কেন জানি না মনে হচ্ছে এই মেয়ের জন্য তুমি আমার সাথে এমন করছো, তোমার জন্য একটি গিফট আছে। তখন সে একটি মেয়েকে ডাক দেয়, মেয়েটির নাম ছিল ভানিদা। ভানিদা এসে তাকে বলে আজকে রাতের জন্য আমি তোমার, আমি তোমাকে সব ধরনের সুবিধা দিব, তুমি চাইলেই আমার সাথে এনজয় করতে পারো, এই ধরনের কথা বলছিল আর কি। তখন এইসব দেখে কেন জানি না গুনিয়ানের অনেক খারাপ লাগে, তবে সে এখানে কিছু বলে না। তখন বানিদা বলে যে আমাকে কি একটু খেলা শেখানো যাবে? তখন সে বলে অবশ্যই শেখাবো। তারপর সে এখানে গুনিয়ানকে নিয়ে আসে খেলা শেখানোর জন্য। তখন ভানিদা বলে তুমি তো আমাকে শেখাবার কথা, তাহলে তাকে কেন এনেছো? তখন সে বলে আমি তাকে কিভাবে খেলা শেখাচ্ছি তুমি একটু দেখে নাও, তাহলেই তুমি শিখতে পারবে। তারপর সে গুনিয়ানকে ধরে এই খেলার প্রত্যেকটি নিয়ম বলতে থাকে। এখানে গুনিয়ানের অনেক বেশি ভালো লাগে, কারণ তাকে এখানে প্রায়োরিটি দেওয়া হচ্ছিল। এতে সে মোটামুটি একটু খুশিও হয়ে যায়। এদিকে আমরা ভানিদাকে দেখতে পাই, তার হাতে লাঠি দিয়ে সে এখন বলে এখন তুমি খেলতে থাকো। এটা বলে সে যখন চলে যেতে যাবে তখনই আমরা দেখতে পাই তাদের বস এখানে চলে আসছে। আসলে বসের চলে আসা কিছুটা অদ্ভুত ছিল, কারণ তারা ভাবেনি বস এখানে চলে আসবে। বসকে দেখে গুনিয়ানের অবস্থা খারাপ হয়ে যায়। সে মনে মনে কিছু একটা ভাবছিল, কিন্তু কী ভাবছিল এটা আমরা বুঝতে পারি না। বস যখন আসে তখন তাকে দেখে বলে এই মেয়েটিকে কেন জানি না আমার পরিচিত মনে হচ্ছে। গুনিয়ান কথা এড়িয়ে এখান থেকে চলে যায় আর বসের সাথে তারা কথা বলে। গুনিয়ান ওয়াশরুমে গিয়ে চিন্তা করে, তার মানে ও হচ্ছে ড্রাগ ডিলার, যাকে আমি এতদিন যাবৎ খুঁজছি। সে কেন আমার মাকে খুন করলো? এখানে আমরা বুঝতে পারি ওই লোকটি তার মায়ের খুনই ছিল। তার মানে অবশ্যই এখানে কিছু না কিছু একটি রহস্য আছে। এদিকে তাদের বস বলে একটি মেয়ের জন্য তোমাদের মধ্যে ঝগড়া, এটা তো আমি মানতে পারছি না। তখন তারা দুইজনই বলে ওঠে যে না, আমাদের মধ্যে কোনো ঝগড়া নেই, আমরা ভালোই আছি। ভানিদা যখন তাকে ড্রিঙ্ক অফার করে সে ড্রিঙ্ক খায় না, নিজে ড্রিঙ্ক নিয়ে খায়। এখানে আমরা বুঝতে পারি যে হয়তো তার ড্রিঙ্কে কিছু একটা মেশানো হয়েছিল। গুনিয়ান যখন এখান থেকে বের হয় তখন সে দেখতে পায় ওই লোকটি কাকে যেন বলছে আমি যেভাবে কাজগুলো করতে বলেছি ওইভাবেই করবে। গুনিয়ান মনে মনে ভাবে এখানে থাকা যাবে না, এখানে থাকলে অনেক প্রবলেম হতে পারে। তখনই এখানে কোন চলে আসে আর তাকে বলে কোথায় যাচ্ছ, কোথায় যেতে পারবে না, এখান থেকে পালানোর কোনো রাস্তা নেই, তোমাকে আমার সঙ্গ দিতে হবে। এদিকে আমরা মিস্টার কেকে দেখতে পাই যে কিনা ভানিদার সাথে ছিল। কুন তো এদিকে গুনিয়ানকে ছাড়তেই চায় না, সে তো তার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। এদিকে ভানিদা তো তার কাছে যাওয়ার চেষ্টা করছিল, মিস্টার কে তার কাছে যেতে চায় না, যেহেতু সে নেশায় আক্রান্ত ছিল তাই সে তাকে কিস করতে যাবে। কিন্তু তখনই তার মনে পড়ে যায় যে এই মেয়েটি তো অন্য কেউ, তাকে কিস করা যাবে না। এখান থেকে সে ওঠার চেষ্টা করে। আসলে সে কোনো মেয়েকেই প্রশ্রয় দিত না, তার মেয়েদের তেমন একটি ভালো লাগতো না।
কিন্তু সে যখন পড়ে যেতে চায় তখনই তার সামনে চলে আসে গুনিয়ান। এখানে আমরা দেখতে পাই কুন কেন গুনিয়ানকে ছাড়লো। সে বলেছিল তুমি তো পেন ড্রাইভ করছো তাই না, ওই পেন ড্রাইভটি আমি তোমাকে এনে দিব যদি তুমি আমার সঙ্গ দাও। এক কাজ করো, আমাকে যদি এখান থেকে বের হতে দাও তাহলেই আমি এটা করব, না হয় আমি করব না। এদিকে তো তার অবস্থা খুবই খারাপ ছিল। গুনিয়ান যখন কেকে নিয়ে যেতে চায় তখন সে আটকিয়ে বলে যে তুমি এখান থেকে যেতে পারবে না, কারণ খুন তোমাকে যেতে দিবে না। তখন গুনিয়ান বলে অবশ্যই আমাকে খুন যেতে দিবে, কেন যেতে দিবে না এটা আমি দেখে নিব, আমারটা আমাকে বুঝতে দাও। তখনই আমরা এখানে খুনকে আসতে দেখি। খুন বা নিদাকে বলে যে ওদেরকে যেতে দাও। তখন আমরা জানতে পারি যে আসলে এই প্ল্যানের কারণেই সে মূলত তাকে যেতে দিয়েছিল। সে তো বলেছিল যদি পেন ড্রাইভটি এনে দেয় তাহলে অবশ্যই তাকে এখান থেকে যেতে দিবে। এটাই ছিল খুনের প্ল্যান। আর গুনিয়ানের প্ল্যান কী ছিল এটা আমরা বুঝতে পারি না, সে কেন এভাবে বেইমানি করলো মিস্টার কে এর সাথে। মিস্টার কে তো তাকেই সেভ করে আসছিল, এতদিন যাবৎ তাকেই হেল্প করেছে, তাহলে এমন ঘটনা সে কেন ঘটালো? এখানে মিস্টার কে যখন রুমের ভিতরে আসে তখন সে তার সাথে অনেক ক্লোজ হওয়ার চেষ্টা করে। এখানে গুনিয়ান তাকে সেভ করার অনেক চেষ্টা করে। এক পর্যায়ে আমরা মিস্টার কে কে দেখতে পাই যে কিনা তার হাত কেটে ফেলে, আর হাত কাটার পর সে বলে নিজেকে হোশে আনার জন্য আমি এটা করেছি, প্লিজ আমাকে ওয়াশরুম পর্যন্ত পৌঁছে দাও, আমার অনেক কষ্ট হচ্ছে, আমি তোমার সাথে কিছুই করব না, এই বিষয় নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি এতটা খারাপ লোক নই। তারপর মিস্টার কে ঘুমিয়ে পড়ে। মিস্টার কে যখন ঘুমেছিল তখন আমরা দেখতে পাই কোন এসে দরজা নক করে। গুনিয়ান দরজা খুলে দিলে আমরা মিস্টার কে কে ঘুমের অবস্থায় দেখতে পাই। সে যখন ঘুম থেকে উঠে তখন সে গুনিয়ানকে খুঁজতে শুরু করে। চারদিক গুনিয়ানকে খুঁজতে থাকে, তখনই তাকে বস ডাক দেয়। আর বসের কাছে আসার জন্য সে আর কোনো কথাই বলতে পারে না। যখন সে বসের সামনে আসে তখন কোন বলে যে তোর কাছেই পেন ড্রাইভ ছিল তাই না, তাহলে তুই এতদিন যাবৎ মিথ্যা কথা কেন বললি, আমার তো মনে হয় তুই পুলিশের লোক। তখন মিস্টার কে বলে ও আচ্ছা, আমি যদি পুলিশের লোকই হতাম তাহলে কি আমি এই জায়গায় থাকতাম? আর তোমরা যে বলছো আমার কাছে পেন ড্রাইভ, কিসের পেন ড্রাইভ? আমি তো কোনো পেন ড্রাইভ সম্পর্কে কোনো কিছু জানি না। তখন সে বলে এই মেয়েটি বলেছে পেন ড্রাইভ সম্পর্কে, মেয়েটিকে ডাক দেওয়া হোক। তারপর আমরা দেখতে পাই এখানে গুনিয়ানকে ডাকা হয়। গুনিয়ানকে জিজ্ঞাসা করা হয় তুমি পেন ড্রাইভটি কোথায় পেয়েছো? তখন গুনিয়ান বলে আমি মিস্টার কে এর রুমে এটা পেয়েছি। তখন সে বলে তুমি এটা কেন করলে, ওর সাথে বেইমানি কেন করলে? তখন এখানে মিস্টার কে বলে তুমি কি বলছো গুনিয়ান, কোন পেন ড্রাইভ, তুমি কোন পেন ড্রাইভের কথা বলছো, একটু আমাকে খুলে বলবে? তখন বস বলে নাটক কম করো, আমরা বুঝতে পেরেছি তুমি কী কী ঘটনা ঘটিয়েছো, আর তুমি পেন ড্রাইভ কোথায় পেয়েছো এটা আমরা খুব ভালো করেই জানি। তখন আমরা গুনিয়ানকে বলতে শুনি যে মিস্টার কোন আমাকে ওই পেন ড্রাইভটি দিয়েছিল মিস্টার কে রুমে রাখার জন্য, আর আমি যখন এটা রাখি উনি বলেছিলেন যে এটা যদি আমি রাখতে পারি আর এটা প্রমাণ করতে পারি যে মিস্টার কে দোষী তাহলে কি হবে, আমাকে এখান থেকে যেতে দিবেন, কিন্তু আপনি এখন এই ঘটনাটা কেন ঘটাচ্ছেন বলুন তো? তখন আমরা এই দুইজনের মধ্যেই তুমুল ঝগড়া দেখতে পাই। একে অপরের সাথে ঝগড়ায় তারা একদমই পেরে ওঠে না। তখন আমরা ওই ইএসডি ড্রাইভটি দেখতে পাই যেটা কিনা বসের হাতে ছিল। বস বলে এটা চালু করলে তো হয় যে এটা অরিজিনাল না নকল, এটাই তো দেখা যায় তাই না?
তখন সে বলে যে এই মেয়েটির জন্য এসব হয়েছে, মেয়েটিকে আগে আমি খুন করব, তারপর যে কোনো কিছু করব। এদিকে আমরা মিস্টার কেকে দেখতে পাই যে কিনা চাকুতে ধরে ফেলে আর বলে, এই মেয়ে যেহেতু আমার ক্ষতি করেছে তাই এই মেয়েটিকে আমি দেখব। তারপর সে তাকে কোলে উঠিয়ে তার রুমের দিকে দৌড় দিতে শুরু করে। আর এদিকে দুইজনের মধ্যে কথা হয়। বসের কাছে কুন বলে যে বস, ওদেরকে ছাড়লে হবে না, ওদের মধ্যে প্রবলেম আছে। তখন বস বলে এটা আমি দেখব, তোমার দেখার বিষয় না। সিন পরিবর্তন হয়। মিস্টার কে গুনিয়ানকে বিছানায় রেখে তাকে জিজ্ঞাসা করে, বলে অ্যাক্টিং তো ভালোই করো, কিভাবে এত অ্যাক্টিং শিখলে? আমি শুনেছি সুন্দরী মেয়েরা নাকি অ্যাক্টিং ভালো করতে পারে। তখন সে বলে অ্যাক্টিং তো আমি একা করিনি, তুমি আমাকে অ্যাক্টিংগুলো শিখিয়ে দিয়েছো, তাই আমি ভালোভাবে অ্যাক্টিং করতে পেরেছি। তখন সে বলে আমি আগে জানতাম না ডক্টররা এত ভালো অ্যাক্টিং করতে পারে, তাছাড়াও শুনেছি সব সুন্দরী মেয়ে নাকি অ্যাক্টিংয়ের জন্য ফার্স্ট ক্লাস হয়। তখন সে বলে ও আচ্ছা, তার মানে কি আমি সুন্দরী? তখন এই জবাবটা সে আর দেয় না, এখান থেকে উঠে চলে যায়। বলে আচ্ছা। তবে গুনিয়ান তো তাকে একের পর এক প্রশ্নই করে যাচ্ছিল, একটু বলো না তুমি ভালো মানুষ নাকি গ্যাংস্টার, আমি জানতে চাই তুমি কোন টাইপের মানুষ। তখন মিস্টার কে বলে আমি ভালো খারাপ এটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে তুমি যেহেতু আমাকে হেল্প করেছো তাহলে আমি তোমাকে একটি হেল্প করতে পারি, তোমাকে আমি এখান থেকে পালাতে সাহায্য করতে পারি। তবে কাহিনী হচ্ছে আমি তোমাকে পাহাড়ের ওই পাশে পৌঁছে দিয়ে আসবো, তারপর তোমাকে কেউ একজন সেভ করে নিবে, তুমি বাসায় যাওয়ার পর এখানে কি কি ঘটেছিল সব কিছু ভুলে যাবে। তখন গুনিয়ান বলে আমি যখন চলে যাব তখন তোমার কোনো প্রবলেম হবে না তো? আমি চলে যাওয়ার পর ওরা যদি তোমাকে মেরে ফেলে বা তোমার কোনো ক্ষতি করে তাহলে কি হবে? তখন মিস্টার কে বলে আচ্ছা, তার মানে তুমি কি আমার প্রেমে পড়েছ যে এত মিষ্টি মিষ্টি কথা বলছো? তখন গুনিয়ান বলে না, এটা তো কখনোই সম্ভব না। মিস্টার কে তার কাছে যাওয়ার চেষ্টা করে, বলে কেন জানি না মনে হচ্ছে তুমি আমার জন্য টেনশন করছো, সত্য কথাটা বলে দাও না, তুমি কি আমার জন্য টেনশন করছো? তখন গুনিয়ান বলে না, আমি আপনার জন্য একটুও টেনশন করছি না। আসলেই গুনিয়ান তার জন্য টেনশন করছিল, তবে সে এটা বলতে চাইছিল না। সে বারবার তাকে জিজ্ঞাসা করছিল তোমার লাইফে কি তেমন কেউ আছে? তখন গুনিয়ান বলে না, আমি তোমাকে একদমই পছন্দ করি না, বিশেষ করে গ্যাংস্টার আমার একদমই ভালো লাগে না। একথা বলে সে এখান থেকে চলে যায়। তখনই তার মনে পড়ে যায় যে কেউ তাকে বলেছিল কারো প্রেমে পড়তে নেই, প্রেমে পড়লেই ঝামেলা হয়ে যাবে। এদিকে আমরা কুনকে দেখতে পাই যে কিনা গুনিয়ানকে একটি রুমে নিয়ে আসে। আসলে সে তার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করছিল। এখানে সে তো বলে তাকে নাকি মিস্টার কেই এখানে পাঠিয়েছে, মিস্টার কে তাকে এখানে আসতে বলেছে, তাই সে এসেছে। এদিকে আমরা বসকে দেখতে পাই যে কিনা মিস্টার কে কে ড্রিঙ্ক করার জন্য নিয়ে আসে, সাথে বলে যে আমি ওই মেয়েটিকে কুনের হাতে তুলে দিয়েছি, কারণ আমার মনে হয় না এই মেয়েটির তেমন কোনো প্রয়োজন আছে। তখন সে মেয়েটিকে বাঁচাতে চাইলে বস বলে হয়তো তোমাকে এই মেয়েটিকে চুজ করতে হবে, না হয় আমাদের। তখন সে আর কিছু বলতে পারে না, কিছুক্ষণ ড্রিঙ্ক করে। এদিকে তো গুনিয়ান নিজেকে সেভ করার অনেক চেষ্টা করে কিন্তু কোনোভাবেই পারে না। এদিকে তার অবস্থা খুবই খারাপ ছিল। সে বলে ওয়াশরুমে যাব, এই কথা বলেই সে গিয়ে সব লাইট অফ করে দেয়। তারপর নিজের বেশ বদলে এখান থেকে চলে যায় তাকে বাঁচানোর জন্য।
এদিকে গুনিয়ানকে দেখানো হয় যে কিনা নিজেকে সেভ করার অনেক চেষ্টা করছিল কিন্তু পারছিল না, কারণ একার পক্ষে তার এটা সম্ভবই ছিল না। তারপর আমরা মিস্টার কে কে দেখতে পাই। মিস্টার কে যখন আসে তখন দেখতে পায় খুনের অবস্থা খুবই খারাপ, তার চোখে ছুরি মেরে দেওয়া হয়েছে। এখানে আমরা বুঝতে পারি হয়তো গুনিয়ান এটা করেছিল, কিন্তু সে বারবার জিজ্ঞাসা করছিল গুনিয়ান কোথায়। তখন সে বলে ও আমাকে চাকু মেরে এখান থেকে পালিয়ে গিয়েছে। তারপর সে একটি ফোনে বলে দেয় যে ও নাকি গান নিয়ে পালিয়েছে, তার মানে হয়তো সবাইকে সে মারতে পারে বা মারার সম্ভাবনা আছে। এদিকে আমরা গুনিয়ানকে দেখতে পাই যে কিনা সেম কাজটি করেছিল যেটা কিনা সে আগে মিস্টার কে এর সাথে করে। মিস্টার কে যখন তার পিছে যায় তখন সে তার দিকে গান তাক করে দাঁড়িয়েছিল। মিস্টার কে তাকে বারবার বলছিল এইসব করা বন্ধ করো, তুমি নিচে নেমে আসো, তুমি পড়ে যাবে, তোমার ব্যথা লাগবে। কিন্তু সে তার কোনো কথাই শোনে না, বলে তুমি আমাকে অন্য কারো হাতে তুলে দিয়েছিলে, তোমাকে বিশ্বাস করা যাবে না। তখনই এখানে অন্য লোকেরা চলে আসে। মিস্টার কে তাকে বারবার বোঝানোর চেষ্টা করছিল এইভাবে কাজ করা ঠিক হবে না, তুমি এখান থেকে লাফ দিলে তোমার ক্ষতি হতে পারে। তখনই সে তাকে গুলি করে দেয়। গুনিয়ানের গুলি খেয়ে তার অবস্থা খারাপ হয়ে যায়। তখন গুনিয়ান বলে তুমি বলেছিলে না এখান থেকে পড়ে গেলে আমি হয়তো মারা যাব, মারা গেলেও প্রবলেম নেই। একথা বলেই সে ঝাঁপ দিয়ে দেয়। সিন পরিবর্তন হয় হসপিটালে। এখানে আমরা গুনিয়ানকে দেখতে পাই। নার্স তাকে বলে তোমাকে একজন বাঁচিয়ে নিয়ে এসেছে। তখন সে বলে একটু পুলিশকে ডাকলে ভালো হয়, আমি পুলিশের সাথে কথা বলতে চাই। মেয়েটি বলে আচ্ছা আপনি অপেক্ষা করুন, আমি পুলিশ নিয়ে আসছি। তখনই আমরা গুনিয়ানকে দেখতে পাই যে কিনা মিস্টার কে এর কথাই চিন্তা করছিল। মনে মনে ভাবে যে ওদেরকে যদি পুলিশ ধরে ফেলে তাহলে তো মিস্টার কে এর অবস্থা থাকবে না, কারণ ও তো আমাকে সেভ করার চেষ্টা করেছিল কিন্তু আমি তাকে বিপদের মুখে ছেড়ে চলে আসলাম। তখন তার মনে পড়ে যায় বাহিরে গিয়ে দেখা যাক কী হচ্ছে। তখন সে নার্সকে পড়ে থাকতে দেখে আর ওই গুন্ডাগুলোকেও সে লক্ষ্য করে হসপিটালে। গুন্ডাগুলোকে হসপিটালে দেখার পর সে তো চিনতে পারে, ভয়ে সে পালানোর চেষ্টা করে। গুন্ডাগুলোও তাকে দেখে ফেলে, তার পিছু করতে শুরু করে। কিন্তু এখান থেকে সে কিভাবে পালাবে? হসপিটাল তো ছোটোখাটো জায়গা ছিল না, তার পালাতে হলে অনেক কষ্ট করে পালাতে হবে, কিন্তু সে কোনোভাবেই পালাতে পারছিল না। তখন হুট করে তার নজর পড়ে একজন পুলিশের দিকে। তখন সে বলে এই এই ঘটনা আমার সাথে ঘটেছে, প্লিজ আমাকে একটু সেভ করুন। তখনই ওই পুলিশের ফোনে একটি কল আসে। তখন সে জানতে পারে যে এটা তো পুলিশের লোক নয়। সে বলছিল হ্যাঁ পেয়েছি, কিন্তু তখনই তার নজর পড়ে ওই পুলিশ অফিসারের গাড়ির দিকে। তখন সে বুঝতে পারে এটা তো পুলিশ নয়, এটা অন্য কোনো লোক বা ওই গ্যাংয়ের লোক। তখন সে এই লোকটির হাত থেকে বাঁচার অনেক চেষ্টা করে। বাঁচার জন্য সে একটি স্টোর রুমে গিয়ে পৌঁছায়। গুনিয়ান লোকটির মাথায় আঘাত করে, কিন্তু আঘাত করার পরেও লোকটির কিছু হয় না। লোকটি গুনিয়ানকে মারার অনেক চেষ্টা করে। লোকটি তার গলা চেপে ধরে। গুনিয়ান নিজেকে সেভ করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তখনই পিছন থেকে একটি গুলির আওয়াজ হয়। গুলির আওয়াজ হওয়ার সাথে সাথেই সে তাকিয়ে দেখে মিস্টার কে। মিস্টার কে কে দেখে সে তো অবাক হয়ে যায়। যখন মিস্টার কে তার কাছে আসে তখন বলে তুমি কি বেঁচে আছো?
তখনই আমরা দেখতে পাই গুনিয়ান বেহুশ হয়ে যায়। এদিকে গুন্ডা লোকগুলো এসে জিজ্ঞাসা করে গুনিয়ান কোথায় গেল। তখন তাকে বলা হয় গুনিয়ানকে নিয়ে গিয়েছে মিস্টার কে। তখন ওই লোককে মেরে তারা পালিয়ে যায় ওদেরকে খোঁজার জন্য। এদিকে আমরা গুনিয়ানকে দেখতে পাই যে কিনা মিস্টার কে এর কাছে ছিল, কিন্তু গুনিয়ান মিস্টার কে কেই যেন কেন জানি না ভয় পাচ্ছিল। মিস্টার কে বলে এখানে কেউ আসতে পারবে না, তাই তোমাকে ভয় পেতে হবে না। সে তো পালানোর চেষ্টা করে। তখন তাকে জোর করে বেডের সাথে লাগিয়ে বলে এখান থেকে প্লিজ পালানোর চেষ্টা করো না, এখান থেকে পালালে তোমার ক্ষতি হতে পারে, প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করো।